সুপ্রিয় দর্শক, মাত্র একটি গাছের পাতা ব্যবহার করে মুরগি থাকবে সারা বছর সুস্থ, একবারে মৃত্যুর হার থাকবে জিরো। আজকে এমন একটি ঔষধ মাত্র একটি গাছের পাতা দিয়ে তৈরি করব, যেটা আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু শিখে নিতে পারবেন এবং আপনার খামারে কিন্তু খুব সহজে কিন্তু প্রয়োগ করে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। মুরগির ঠান্ডা, মুরগির চুনা পায়খানা, মুরগির ঝিমানো, এক কথায় মুরগির সকল প্রকার রোগ একেবারে নিমিষে শেষ হয়ে যাবে। তো চলুন দেখা যাক মাত্র একটি গাছের পাতা ব্যবহার করে আমরা মুরগিকে কিভাবে সুস্থ রাখতেছি। সো ভিউয়ার্স, পাতাটি কিন্তু দেখতে পাচ্ছেন, এই একটা পাতা দিয়ে আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখবো। এক কথায় মুরগি থাকবে সারা বছর সুস্থ, কোনো প্রকার অসুস্থ হবে না। ঠান্ডা, চুনা পায়খানা, ঝিমানো কোনো রোগই আমাদের মুরগিকে স্পর্শ করতে পারবে না। এই একটা পাতার এতটা গুণাগুণ রয়েছে। এটা হচ্ছে মোরিঙ্গা পাতা। এই মোরিঙ্গা পাতা আমাদের মুরগির অ্যান্টিবডি তৈরি করে। এই মুরগি আমাদের সুস্থ থাকে। এই দেখেন, আমরা এই পাতার গুণাগুণের মাধ্যমেই কিন্তু আমাদের মুরগিকে কিন্তু সারা বছর সুস্থ রাখছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনাদের মুরগি কিভাবে এত সুস্থ থাকে, এত সুস্থ কিভাবে থাকে, আপনাদের মুরগি মরে না, কোনো কিছু হয় না, আপনারা ঔষধও ব্যবহার করেন না। ভাই এখানেই কিন্তু টুইস্ট, আমরা কিন্তু সমস্ত প্রকার ঔষধ কিন্তু বর্জন করছি, আমরা কিন্তু প্রাকৃতিকভাবে আমাদের মুরগিকে সুস্থ রাখি। তারই মধ্যে কিন্তু এই মোরিঙ্গা পাতা, মোরিঙ্গা পাতাতে আমাদের মুরগির অ্যান্টিবডি রয়েছে, যেটা আমরা অনেকেই পাত্তাও দেই না। তো আমরা কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে আমাদের মুরগিকে খাওয়াই। আজকে এই পাতাটি সঠিক নিয়মে কিভাবে আপনারা আপনাদের মুরগিকে খাওয়াবেন এবং আপনারাও কিভাবে আপনাদের মুরগিকে সারা বছর সুস্থ রাখবেন সেটি কিন্তু দেখাবো। তো এই মোরিঙ্গা পাতাটা হচ্ছে আপনারা আপনাদের বাড়ির আঙিনা থেকেই সংগ্রহ করতে পারবেন বা রাস্তাঘাটে দেখবেন এই গাছ কিন্তু প্রচুর হয়। এই মোরিঙ্গা পাতা কিন্তু বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল। তো এই পাতাটি আপনারা সর্বপ্রথম বাড়িতে সংগ্রহ করে নিয়ে আসবেন, পরিষ্কার পাতাগুলো নিয়ে আসবেন। তো দেখেন এই পাতাটা হচ্ছে আমি এখন বর্তমানে দেখেন এই যে সুন্দর করে ছোট্ট করে নিব, নিয়ে আমি এখানে হচ্ছে একটা গুগলি নিয়েছি। এই গুগলির মধ্যে দিয়ে আমি একটু এটা রস করে নিব। আপনারাও এটা রস করে নেবেন। এক কথায় হচ্ছে আপনারা ব্লেন্ড করতে পারেন বা আপনারা যদি পাটায় বাটেন সেটাও হবে। আপনারা এক কথায় একটু রসটা করে নেবেন। দেখেন এই যে বাড়ি দিয়ে এটা আমি একটু রস করে নিব। আপনারা এক কথায় রস করে নেবেন। আর এটা হচ্ছে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে এটা খাওয়াবো কিভাবে, কোন নিয়ম। আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আপনার সপ্তাহে 3 দিন, অর্থাৎ মাসে আপনি 2 বার খাওয়ালেই যথেষ্ট। 3 দিন 3 দিন করে একটা ডোজ পুজাবেন, আপনার মুরগি ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর এটা তো অবশ্যই আমি পরিপূর্ণভাবে দেখাবো। আমি আপনাদেরকে প্রতিষেধক মানে প্রতি খাওয়াবেন কতদিন সেটা বলে দিলাম যে আপনারা একটানা 3 দিন খাওয়াবেন। এটা অনেকেই প্রশ্ন করেন। দেখেন এখানে হচ্ছে আমাদের এটা রস কিন্তু করা হয়ে গেল। এটা হচ্ছে এখানে দেখেন আমরা হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি এই পাত্রের মধ্যে। এই পানির মধ্যে এখন হচ্ছে আমি এই যে রস করলাম, এই রসটুকু দিয়ে দিব। দেখেন এই যে রস আমি দিয়ে দিলাম, কত সুন্দরভাবে এখানে কিন্তু আমাদের ওষুধটা কিন্তু তৈরি হয়ে গেল। দেখেন এই এক কথায় এই একটা পাতার রস আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখে। আমরা কিন্তু কোনো প্রকার ঔষধ ব্যবহার করি না আমাদের খামারে, তা কিন্তু আপনারা অনেকে আমাদের খামার ভিজিট করে গেছেন, তারা কিন্তু দেখছেন আপনাদের সামনেই কিন্তু আমরা ঔষধগুলো তৈরি করে আমাদের মুরগিকে খাওয়াই। তো এই দেখেন এখানে হচ্ছে আমাদের কিন্তু ঔষধ তৈরি হয়ে গেল। এটা হচ্ছে খাওয়াবেন কিভাবে, অনেকে প্রশ্ন করেন যে ভাই এটা আমরা খাওয়াবো কিভাবে, তো তাদের জন্য আমরা খাওয়ায়ে এবং প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে হচ্ছে আমরা হালকা পরিমাণ খাবার নিয়েছি, এটা হচ্ছে ফিড, এটা হচ্ছে সোনালি স্ট্যাটাস। তো দেখেন এর মধ্যে আমি এই যে রস করলাম, এই রস আমি এর মধ্যে দিয়ে দিলাম, মানে পানির ভিতরে এই মোরিঙ্গা পাতার রসটুকু দিয়ে দিলাম। দেখেন দিয়ে আমি এখন হচ্ছে আমাদের মুরগিকে খেতে দিলাম। দেখেন আমাদের মুরগি কিন্তু খাবে, এখন খাঁচার মধ্যে আবদ্ধ রয়েছে, এই জন্য দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের মুরগি কিন্তু খাচ্ছে। আর এইভাবেই কিন্তু আমরা কিন্তু এই একটা পাতা ব্যবহার করেই কিন্তু আমাদের মুরগিকে অ্যান্টিবডি তৈরি করতেছি এবং আমাদের মুরগি কিন্তু 12 মাস সুস্থ থাকছে। আপনারাও কিন্তু খুব সহজেই কিন্তু এই একটা পাতা, এই মোরিঙ্গা পাতা কিন্তু ব্যবহার করে আপনাদের মুরগিকে সুস্থ রাখতে পারবেন খুব সহজে। তো আপনাদের কিন্তু 1000 টাকার ঔষধ খরচ হবে না আমাদের দেখানো অনুপাতে যদি আপনি আপনার খামারে যদি প্রয়োগ করেন। দেখেন আমাদের মুরগি কতটা সুন্দরভাবে খাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।